দেয়াল হুমায়ূন আহমেদ, অধ্যায় ছয়, হাফেজ জাহাঙ্গীর। হাফেজ জাহাঙ্গীর ফজরের নামাজ শেষ করে দিঘির ঘাটে বসে আছেন। তার হাতে নীল রঙের ঘুটির তসবি। তিনি এক মানে তসবি টানছেন। তার বসার জন্য উলের আসন দেওয়া হয়েছে। তিনি যেখানে বসেছেন তার এক ঘাপ নিচে আগরদানে আগরবাতি জ্বলছে। হাফেজ জাহাঙ্গীর আগরবাতির গন্ধ কখনো পছন্দ করেন না, তার নাক জ্বালা করে। তারপরেও তাকে বাঁশ করতে হয় আগরবাতি চারপাশে নিয়ে। আজ ভালো কুয়াশা হয়েছে। কুয়াশার কারণে সূর্য দেখা যাচ্ছে না। ভাদ্রমাসের ভোরে আবহাওয়া এমনিতেই কিছুটা শীতল থাকে। কুয়াশার কারণে আজ অন্যদিনের চেয়েও আবহাওয়া শীতল। হাফেজ জাহাঙ্গীরের শীত লাগছে। গায়ে একটা সুজনি দিতে পারলে হতো। সমস্যা হচ্ছে সুজনি আনার কথাটা কাউকে বলতে ইচ্ছা করছে না। হাফেজ জাহাঙ্গীরের সার্বক্ষণিক সঙ্গী নুরু তার পাশেই আছে। মাথা নিচু করে খেলাল ধে দাঁত খোঁচাচ্ছে। তাকে বললেই সে আগরদান নিয়ে যাবে, সুজনি এনে গায়ে জড়িয়ে দেবে, এক বাটি খেজুর গুড়ের চা এনে সামনে রাখবে। হাফেজ জাহাঙ্গীর ছোট্ট নিঃশ্বাস ফেললেন। এই মুহূর্তে তার কাউকে কিছু বলতে ইচ্ছা করছে না। নুরু বলল, ছট হুজুর, খবর পাইছেন আজ পুস্কুনির ঝাল ফেলব? জাহাঙ্গীর হ্যাঁ সূচক মাথা নাড়লেন। আজ দিঘিতে জাল ফেলা হবে এই খবর তিনি পেয়েছেন। মাছ ধরা দেখার জন্যেই তিনি ফজরের ওয়াক্ত থেকে দিঘির ঘাটে বসে আছেন। নুরু উৎসাহের সঙ্গে বলল, আমার মন বলতাছে আজ গুতুম ধরা পড়ব। জাহাঙ্গীর বললেন, সবই আল্লাহর হুকুম, উনার হুকুম হইলে ধরা পড়ব, উনার হুকুম বিনা কিছু হবে না। গুতুম হল এই দিঘির সবচেয়ে বড় মাছের আদরের নাম। এই মাছের সাড়া শব্দ অনেকবার পাওয়া গেছে, এখনও কেউ তাকে দেখেনি। সবার ধারণা গুতুম গজা মাছ, একমাত্র গজা মাছই দৈত্যাকৃতির হয়। নুরু বলল, চা খাবেন? চা এনে দেব? জাহাঙ্গীর বললেন, না। বলেই খুব অবাক হলেন। তার চা খেতে ইচ্ছা হচ্ছে, অথচ তিনি বলেছেন না। এর মানে কি? নুরু বলল, উর্সের বিষয়ে আপনার হুকুম কি জানলে সেই মতো ব্যবস্থা নিতাম। জাহাঙ্গীর হাতের তসবি নামিয়ে রেখে বললেন, কোনো হুকুম নাই। বড়খানা কয়বার হবে? একবারই হবে, আসরের নামাজের পরে বড়খানা। গরু কয়টা জবেহ হবে? উর্স উপলক্ষে যে কয়টা এসেছে সবই জবে হবে। চোদ্দটা গরু এখন পর্যন্ত আছে, আরও আসবে ইনশাল্লাহ। সব একদিনে জবে করলে বিরাট বিপদ হবে। কি বিপদ? একসঙ্গে এত রান্না করা যাবে না। জাহাঙ্গীর বললেন, উর্স নিয়ে তোমার সঙ্গে আলাপের কিছু নাই। আল্লাপাক এক একজনকে এক এক দায়িত্ব দেয়া পৃথিবীতে পাঠান। তোমাকে ফুট ফার্মাসের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, বুঝেছ?
জি, ফজরের নামাজে তোমাকে সামিল হতে দেখি নাই, এর কারণ কি? ঘুম ভাঙতে দেরি হয়েছিল, কাজা পড়েছি। জাহাঙ্গীর বললেন, গতরাতে এশার নামাজেও তুমি সামিল হও নাই, কে কি করে বা করে না তা আমি জানি। এখন আমার সামনে থেকে বিদায় হও, আজ সারাদিন যেন তোমার চেহারা না দেখি। নুরু মুখ শুকনা করে উঠে গেল। জাল ফেলা হল সকাল নটায়। হুলস্থুল ব্যাপার, সবাই এসে দিঘির ঘাটে ভিড় করেছে। জাহাঙ্গীর দেখলেন নিষেধ অমান্য করে নুরুও ঘাটে এসেছে। প্রতি তিন মাসে একবার জাল বামা হয়। জাল বামার দৃশ্য সেই কারণে আনন্দময়। বাড়তি আকর্ষণ সুতুম। গত এক বছর ধরে গুতুম ধরা পড়বে এমন অপেক্ষা। জাল টানা শেষ হল বারোটার দিকে। জাল এখনও পানির নিচে। প্রধান জেলে এসে হাফেজ জাহাঙ্গীরকে ফিসফিস করে বলল, গুতুম আটক হয়েছে। হাফেজ জাহাঙ্গীর বললেন, গুতুম ধরা পড়েছে, এ তো ভালো সংবাদ, কানাকানি করছ কেন? মাছ তোলো, দেখি কি সমাচার। মাছ ধরার সময় মহিলা মাদ্রাসার কেউ বা জেনান মহলের কেউ থাকে না। আজ সবাই ছুটে এসেছে। কঠিন পর্দার কথা মনে হয় সাময়িকভাবে ভুলে গেছে। কিছু কিছু অনিয়ম উপেক্ষা করতে হয়। হাফেজ জাহাঙ্গীর তাই করছেন। গুতুমকে ডাঙায় তোলা হয়েছে। বিস্ময়কর এক দৃশ্য। দানাকৃতির এক কাতল মাছ। কাতল মাছের মাথা শরীরের তুলনায় বড় হয়, এর মাথা ছোট, ঘাড়ের কাছের খানিকটা অংশ সোনালি। হাফেজ জাহাঙ্গীর পরপর তিনবার বললেন, সুবহান আল্লাহ। আল্লাপাকের তরফ থেকে এমন চমৎকার নেয়ামত পাঠানোর জন্য দুই রাকাত নফল নামাজ পাঠ করা হল। হাফেজ জাহাঙ্গীরের নির্দেশে মাছ ওজন করে হুজরাখানার গেটে দুই ঘণ্টার জন্য রাখা হল। অনেকেই এই মাছ দেখতে চাইবে, তারা দেখবে। মাছের ওজন মাপা হয়েছে এক মন তিন সের। এই মাছ বিষয়ে সাপ্তাহিক ময়মনসিংহ বার্তায় ছবিসহ খবর প্রকাশিত হয়। খতিবনগর হুজরাখানায় অদ্ভুত কাতল, বিশেষ সংবাদদাতা প্রেরিত। খতিবনগর হুজরাখানায় এক মন তিনশের ওজনের এক দৈত্যাকৃতির কাতল মাছ ধরা পড়েছে। এমন বৃহৎ কাতল স্মরণাতীতকালে কেউ দেখেছে এমন নজির নাই। হুজরাখানার বর্তমানে গদিনসীন পীর হাফেজ জাহাঙ্গীর খতিবী এই মাছ হুজরাখানার ভক্তদের খাওয়ানোর নির্দেশ দিয়েছেন। হুজরাখানা সূত্রে জানা যায়, ভৈরবের বিখ্যাত মনা বাবুর্চির উপর এই মাছ রন্ধনের দায়িত্ব পড়েছে। অদ্য বৃহস্পতিবার নৈশভোজে হুজরাখানার তরফ থেকে ভক্তদের জন্য মাছ ভাত ও মাসপলাই ডালের আয়োজন করা হয়েছে।
এশার নামাজের পর রাতের খানা। হাফেজ জাহাঙ্গীর ফরজ নামাজ শেষ করে সুন্নত নামাজে যাবেন। এই সময়ে তার কাছে খবর গেল, ঢাকা থেকে তার স্ত্রী মাইমুনা এসেছেন। তিনি একা, তার সঙ্গে কেউ নেই। হাফেজ জাহাঙ্গীর বললেন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি অনেক কষ্টে সুন্নত নামাজ শেষ করলেন। তার ছুটে যেতে ইচ্ছা করছে, ইচ্ছা করলেই তা সম্ভব না। আল্লাহ পাক মায়মুনাকে উপস্থিত করেছেন। তার দরবারে শুক্রিয়া আদায় করতে হবে, শুক্রানা নামাজ পড়তে হবে, কোনো কিছুতেই তাড়াহুড়া করা যাবে না। আল্লাহ পাক মানব সমাজের তাড়াহুড়া পছন্দ করেন না বলেই পবিত্র কোরআন শরীফে বিরক্ত হয়ে বলেছেন, হে মানব সমাজ, তোমাদের বড়ই তাড়াহুড়া। অবন্তীর কাছে মনে হচ্ছে পৃথিবীতে এমন কিছু জায়গা অবশ্যই আছে যা কখনো বদলাবে না। খতিবননগর হুজরাখানা তারই একটি। সব আগের মতো, এমনকি গন্ধ আগের মতো। মনে হচ্ছে কারো বয়সও বাড়েনি। সালমা তাকে দেখে কিছুক্ষণ কান্নাকাটি করে অবন্তীর গোসল নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। হুজরাখানার নিয়ম হল, বাইরে থেকে আসা কোনো মহিলা হুজরাখানার জেনানা মহলে ঢোকার আগে স্নান করবে। পাক পবিত্র হয়ে আল্লাহ পাকের নিরানব্বই নাম জপ করে জেনানা মহলে ঢুকবে। এতে মহিলাদের সঙ্গে আসা দুষ্ট জিন জেনানা মহলে ঢুকতে পারবে না। অতি অল্প সময়ে সালমা হুজুরাখানার যাবতীয় খবর দিয়ে ফেলল। তার গল্পের বড় অংশ জুড়েই রইল দৈত্যাক কেটির কাতল মাছ। সালমা বলল, মাছ মনে হয় না স্বাদ হবে, বেশি বড় মাছ স্বাদ হয় না, তাছাড়া মানুষের নজর লাগে। অবন্তী বলল, মাছ স্বাদ হোক বা না হোক, আমি মাছ খাব না, আমি মাছ খাই না, গন্ধ লাগে। সালমা বলল, ছোট হুজুর হাফেজ জাহাঙ্গীরও আপনার মতো মাছ খান না। উনি মাছ খান না অন্য কারণে। কি কারণে? আমাদের নবীজি মাছ খেতেন না, এই জন্যে হাফেজ সাহেবও মাছ খান না। তবে আজ মনে হয় খাবেন। বড় মাছ এই জন্যে খাবেন? উনি সবাইরে মাছ খাবার দাওয়াত দিয়েছেন। দাওয়াত দিলে মেহমানদের সঙ্গে খানা খেতে বসতে হয়। জোলেখা বিবি অবন্তীকে ডেকে পাঠিয়েছেন। তিনিও আগের মতোই আছেন। একটা টকটকে লাল রঙের শাড়িতে তাকে কোনো রকমে ঢেকে রাখা হয়েছে। তার তিনজন দাসীর একজন পায়ের আঙুল টানছে। জোলেখা বিবি বললেন, চেহারা দেখাইতে আসছ না জনের মতো আসছ? অবন্তী বলল, চেহারা দেখানোর জন্য এসেছি। চেহারা দেখলাম, এখন বিদায় হও। আচ্ছা, চলে যাব। জোলেখা বিবি হঠাৎ গা থেকে শাড়ি ফেলে নগ্ন হয়ে গেলেন। দাসী দুজন শাড়ি দিয়ে গা ঢাকার জন্য ব্যস্ত হয়ে গেল। জোলেখা বিবি বললেন, গরমে শৈল পুড়ে যাইতেছে, শাড়ি শৈলে দেবা না। আর যে মেয়ে নিজের স্বামী ছাইড়া অন্যত্র বাস করে সে পশুর সমান, পশুর সামনে কোনো লজ্জা নাই। এখন বুঝেছ? মেহমানরা সবাই দস্তের খান বিছিয়ে বসেছেন। কিছুক্ষণের মধ্যেই খানা দেওয়া হবে। হাফেজ জাহাঙ্গীরের জন্য অপেক্ষা।
তিনি হুজরাখানায় একা বসে আছেন, বিশেষ কোনো নামাজে বসেছেন। বিশেষ নামাজের সময় বাতি নেভানো থাকে এবং তিনি থাকেন একা। আজ হুজরাখানার বাতি নেভানো, তিনি ছাড়া আর কেউ হুজরাখানায় উপস্থিত নেই। অতিথিরা যখন খাবারের জন্য অস্থির, তখন হাফেজ জাহাঙ্গীর দর্শন দিলেন। অতিথিদের দিকে তাকিয়ে লজ্জিত গলায় বললেন, আমি বিশেষ শরমিন্দা, যে মাছ খাবার জন্য আমি আপনাদের দাওয়াত দিয়েছি সেই মাছ খাওয়াতে পারছি না, কারণ কিছুক্ষণ আগে আমি বাতিনি খবর পেয়েছি যে মাছ রান্নার সময় মাছে বিষ দেওয়া হয়েছে। ভৈরবের মনা বাবুর্চি এই কাজ করেছে, সে পলাতক আছে। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি মাছের সব সালুন গর্ত করে মাটিতে পুঁতে ফেলার নির্দেশ দিয়েছি। আপনারা এতক্ষণ অপেক্ষা করেছেন, আর এক ঘন্টা যদি অপেক্ষা করেন তাহলে খাসি জবে করে খাসির সালুন দিয়ে আপনাদের খানা দেব। এখন আপনাদের বিবেচনা। অতিথিরা কেউ কোনো শব্দ করলেন না।
হাফেজ জাহাঙ্গীরের সঙ্গে অবন্তীর দেখা হল অনেক রাতে, অতিথিরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাওয়ার পর। অতিথিরা খাসির সালনের জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। মাছের অভাবে তাদের তেমন কষ্ট হল না, কারণ খাসির সালন অসাধারণ স্বাদ হয়েছিল। হাফেজ জাহাঙ্গীর বললেন, তোমাকে দেখে অবাক হয়েছি, তুমি একা চলে এসেছ। অবন্তী বলল, আমি একা তো আসি নাই, আমার সঙ্গে দুজন চরণদার ছিল। জাহাঙ্গীর অবাক হয়ে বললেন, বলো কি, তারা পুরুষ? অবন্তী হাই তুলতে তুলতে বলল, তারা পুরুষও না, রমণীয় না, তারা দুজন ফেরেশতা, সব মানুষের কাঁধে বসে থাকে। ও আচ্ছা, বুঝেছি, কেরামান কাতেবিন। তোমার সাহস দেখে চমকায়েছি, হুজরাখানার দিকে তোমার টান দেখেও ভালো লেগেছে। অবন্তী বলল, হুজরাখানার প্রতি বা আপনার প্রতি আমার কোনো টান নাই। আমার এখানে চলে আসার একটাই কারণ, দাদাজানকে শিক্ষা দেওয়া। তিনি সারাক্ষণ আমার উপর নজরদারি করেন, এটা আমার ভালো লাগে না। আমার জন্য আমিই যথেষ্ট, এটা ওনাকে বুঝাতে চাই। এখন কি আপনার কাছে পরিষ্কার হয়েছে আমি কেন খতিবনগরে এসেছি? পরিষ্কার হয়েছে। আপনি আবার স্বামীর অধিকার ফলানোর জন্যে নিশিরাতে আমার ঘরে উপস্থিত হবেন না। আমি আপনাকে স্বামী স্বীকার করি না। জাহাঙ্গীর ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, আমি উপস্থিত হব না। অবন্তী বলল, তবে আমি আপনার সঙ্গে খানা খাব। আপনার সঙ্গে খানা খেতে আমার অসুবিধা নাই। মাছ আমি পছন্দ করি না, তবে আজ কাঁকল মাছের সালন দিয়ে ভাত খাব। জাহাঙ্গীর বললেন, মাছে বিষ মিশানো হয়েছে, এই খবর পাও নাই? অবন্তী বলল, পেয়েছি, এটা ভুয়া খবর। মাছে বিষ মিশানোর কথা আপনি বলেছেন যেন সবাই বুঝে আপনি বাতেনি খবর পান। খুবই অন্যায় কাজ করেছেন। আপনার অন্যায় আপনি দেখবেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি শুধু মাছের সালন দিয়ে ভাত খেয়ে দেখাবো যে মাছে কেউ বিষ দেয় নাই। মাছের সালন নষ্ট করে ফেলা হয়েছে, মাটিতে গর্ত করে পুঁতে ফেলা হয়েছে। অবন্তী বলল, তার আগেই আমি দুটো পেটি আনিয়ে রেখেছি, একটা আপনি খাবেন আর একটা আমি। সালমাকে খানা দিতে বলি, আমার ভুক লেগেছে, সারা দিন কিছু খাওয়া হয় নাই।
হাফেজ জাহাঙ্গীর নিঃশব্দে রাতের খাওয়া খেলেন। কাঁতল মাছের বিশাল পেটির অর্ধেকটা শেষ করলেন। অবন্তী বলল, এত স্বাদের মাছ আমি কখনো খেয়েছি বলে মনে পড়ে না। দাদাজানকে এই মাছের এক টুকরা খাওয়াতে পারলে ভালো হতো, উনি মাছ খুব পছন্দ করেন। জাহাঙ্গীর বললেন, তোমার দাদাজানের রাতের খানা শেষ হয়েছে, তিনি খাসির সালন দিয়ে তৃপ্তি করে খেয়েছেন। দাদাজান আমার খোঁজে চলে এসেছেন? হ্যাঁ, তাকে থাকার জন্য হুজরাখানায় একটা ঘর দেওয়া হয়েছে। নিজের বাড়িতে তার থাকার উপায় নাই, বাড়িঘর সব দখল হয়ে গেছে। কে দখল করেছে? শহর বন্দরের চেয়ে মফস্বলে দুষ্ট লোক বেশি, তাদেরই একজন, নাম শানুভাই। শানুভাই কি আপনার চেয়েও দুষ্ট? হাফেজ জাহাঙ্গীর জবাব দিলেন না। আহত চোখে অবন্তীর দিকে তাকিয়ে রইলেন। তার বারবার মনে হচ্ছিল তার সামনে কোনো মানবী বসে নেই, আয়তলোচনা বেহেশতের হুর বসে আছে, যাকে কোনো পুরুষ বা জিন স্পর্শ করেনি। শানুভাই হাসি খুশি মধ্যবয়স্ক একজন মানুষ, বেঁটে গোলগাল চেহারা, মাথা ভর্তি কাঁচা পাকা বাবরি চুল, অমায়িক কথাবার্তা। শানুভাই সরফরাজ খানকে কোলাকুলি করে গাঢ় স্বরে বলল, ভাই সাহেব কেমন আছেন? বাড়িঘরের কথা মনে পড়ে না? আফসোস। সরফরাজ খান বললেন, বাড়িঘর তো সব আপনি দখল নিয়ে নিয়েছেন, মনে পড়লেই কি না পড়লেই কি? শানুভাই ব্যথিত গলায় বললেন, আমি যদি দখল নিয়ে থাকি তাহলে দশজনের মোকাবিলায় আমারে একশোবার জুতে পেটা করেন। বাড়িঘর খালি পড়েছিল, গরু ছাগলের আস্তানা হয়েছিল সেখানে। আমি মুজিব সেন্টার করেছি। মুজিব সেন্টারে বঙ্গবন্ধু এবং বাকশাল নিয়ে গবেষণা হবে, এতে আপনার পাপ কাটা যাবে। সরফরাজ খান অবাক হয়ে বললেন, আমার পাপ কাটা যাবে মানে? আমার কি পাপ? শানুভাই শান্ত গলায় বললেন, মুক্তিযুদ্ধের সময় আপনি শান্তি কমিটির সঙ্গে হাত মিলিয়েছিলেন, সেই পাপ। খতিবন নগরের পীর সাহেব ছিলেন শান্তি কমিটির চেয়ারম্যান, আপনি তার মুরিদ হয়েছিলেন। নিজ নাতনিকে এক পাকিস্তানি ক্যাপ্টেনের সঙ্গে বিবাহ দেবার ব্যবস্থা করলেন। এই ইতিহাস তো কারো অজানা না। তারপরেও আপনাকে একটা ছোট ভাই হিসেবে পরামর্শ দেই, আপনি বঙ্গবন্ধুর কাছে আমার নামে নালিশ করেন, কিভাবে আমি আপনার বিষয় সম্পত্তি সব দখল করেছি সেটা বলেন। বঙ্গবন্ধু যে হুকুম দেন তা মাথা পেতে নিব। আমার নাম বললেই উনি আমাকে চিনবেন। ওনার জন্যে আজ সকালেই জিয়লকই মাছ পাঠিয়েছি। সরফরাজ খান বললেন, বঙ্গবন্ধুর সঙ্গে আমার যোগাযোগের ব্যবস্থা আছে, আমি ওনাকে জানাব। শানুভাই বলল, ভাই সাহেবকে একটা সত্যি কথা বলি, ওনাকে জানালে কিছুই হবে না। ওনার কানে লাখ লাখ নালিশ, এত নালিশ শুনলে ওনার পুষবে না। ভাই সাহেব এখন বলেন, চা খাবেন নাকি কফি খাবেন? মুজিব সেন্টারে চা কফি দুটারই ব্যবস্থা আছে। অধ্যায় ছয় সমাপ্ত।